Hi guys, good morning. এখন প্রায় বাজে চারটা একান্ন। বাসা থেকে রাতে বের হয়েছি দশটায়। তো পাড়া প্রতিবেশী এক ভাইয়ের বিয়ে, তো বরযাত্রা গেছিলাম। তো বরযাত্রা থেকে আসতে প্রায় আমার এই চারটা একান্ন বাজে গেল। তো এখন আমি এই হচ্ছে বাসার গেট, আমি এখন বাসার গেটে আছি। এই দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাইক। আমি এখন বাসার গেটে আছি, মাকে ডাকবো, একটু গালি খাবো, তারপরে গেট খুলে দিবি। কারণ বুঝতে পারতেছেন মা জননী, আপনারা জানেন মা জিনিসটা কি। তো যাই হোক, কোথায় আছে শখের নাম ঠক ঠক। তো আমরা ভাবছিলাম, আমরা প্রায় আটটা বাইক গেছিলাম, আমরা ভাবছিলাম যে খাওয়া দাওয়া করার পরেই চলে আসবো। তো কি আর করার আছে, একটু সময় দিতেই হলো ওখানে, কিছু করার নেই। তো ঠিক আছে বন্ধুরা, শুভ সকাল, শুভ সকাল মানে ভোর, এখনও খুব একটা পুরোপুরি সকাল হয়নি, ভোর চলতেছে, চারটা একান্ন যেহেতু বাজে, বুঝতেই পারতেছেন। তো ঠিক আছে বন্ধুরা, এভাবে কেউ বরযাত্রাও যাবেন না, নাহলে ঠকে যাবেন। এই যে রাতে দশটার সময় যাবেন, বাসায় আসবেন সকালবেলা ভোর ভোর, মানে প্ল্যান করে যাবেন একটা, হয়ে যাবে আবার আরেকটা। তো ঠিক আছে, শুভ সকাল, গুড মর্নিং, গুড মর্নিং, অগ্রিম শুভেচ্ছা সবাইকে, গুড মর্নিং।